আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি। আমার মা যেভাবে কাঁচা আমের ঝুরি আচারটা বানায় আমি তোমাদেরকে সেভাবেই দেখাবো। মা এখানে আমগুলো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছে। এরপর এর সাথে অ্যাড করে দিয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ঝুরি ঝুরি করে কেটে নেওয়া লাগবে। এরপর এর সাথে অ্যাড করেছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে এভাবে মাখিয়ে আমগুলো রোদ্রে শুকাতে দিয়েছে। আমের ঝুড়িগুলো আরও 3-4 ঘন্টার মতো শুকিয়ে নিবে। এতে করে আম আর পেঁয়াজের গায়ের এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে। তো আমগুলো শুকানো হয়ে গেছে, এখন আচারটা বানানো হবে। আচারটা বানানোর জন্য এখানে খাঁটি সরিষার তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছে শুকনা মরিচ, সাথে অ্যাড করে নেবে রসুন কুয়া। এর মধ্যে দিয়ে দিবে পাঁচফোড়ন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিবে। চুলার আঁচ একদম কমিয়ে মশলাগুলো ভেজে নিবে। মশলাগুলো হালকা একটু ভেজে নেবার পর এর সাথে অ্যাড করে নেবে কাঁচা আমের ঝুড়িগুলো। তো সবগুলো ঝুড়ি এর মধ্যে দিয়ে দিবে। আমার কাছে এই কাঁচা আমের এই ঝুড়ি আচারটা সবচাইতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এখানে সরিষাও ব্যবহার করতে পারো, যেহেতু আমাদের বাসায় সরিষাটা ছিল না তার জন্য অ্যাড করা হয়নি। একটু পরপর নেড়ে চেড়ে অল্প অল্প করে আচারটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিবে। সবগুলো আমের ঝুড়ি এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আচারগুলো ভালোভাবে নেড়েচেড়ে 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। এতে করে আমের গায়ে যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে যাবে। এই আমের ঝুরি আচারটা দেখতে যতটা লোভনীয় তার চাইতে খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আমার কাছে কাঁচা আমের ঝুরি আচার দিয়ে খিচুড়ি আর মুড়ি মাখা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই আচারটা এত বেশি মজা হয় যে আমি এমনিতেই অনেকটা খেয়ে ফেলি। আমার কাছে তো মায়ের হাতের এই ঝুরি আচারটা অনেক বেশি ভালো লাগে। আর এমনিতেও মায়ের হাতের যে কোনো রান্নাই অনেক বেশি মজার হয়ে থাকে। আমের আচারগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে নিবে 2 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে দিবার পর এবার ভালোভাবে মিক্স করে নিবে। আচারটা হয়ে গেছে। আর 5 মিনিটের মতো রেখে চুলা থেকে নামিয়ে নিবে। চুলা থেকে নামিয়ে নেবার পর আচারটা ঠান্ডা করে কাচের বয়ামে রেখে দিবে। অবশ্যই কাচের বয়ামটা রোদে শুকিয়ে নিতে হবে, এতে করে আচারটা অনেক দিন ভালো থাকবে। আচারটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।